সবাই চায় মনের মানুষটি তার প্রতি আকৃষ্ট হোক, তার কাছে ভালোবাসা প্রকাশ করুক, কিন্তু অনেকেই ভেবে পান না কী উপায় ভালোবাসার মানুষটির কাছে নিজের অনুভূতি প্রকাশ করবেন, কী উপায়ে ভালোবাসার মানুষটির কাছে নিজের অনুভূতি প্রকাশ করবেন। এক্ষেত্রে পাঁচটি উপায় অবলম্বন করে পছন্দের মানুষটির কাছে আপনার ভালোবাসা প্রকাশ করতে পারেন এবং তাকে খুশি রাখতে পারেন। আসুন জেনে নেওয়া যাক এই পাঁচটি উপায়। নাম্বার এক, মনোযোগ দিয়ে বিশেষ ফিল করান। যখন আপনার প্রিয় মানুষটি আপনার সঙ্গে কথা বলছেন তখন তাকে আপনার সম্পূর্ণ মনোযোগ দিন। আপনার স্মার্টফোন এবং ল্যাপটপ দূরে রাখুন এবং সারা দিনের মানসিক চাপ দূর করুন। তার ছোট ছোট কথা মনোযোগ সহকারে শুনুন এবং হাসি দিয়ে সুন্দরভাবে উত্তর দিন। নাম্বার দুই, তাকে সারপ্রাইজ দিয়ে খুশি করুন। আপনি আপনার পছন্দের মানুষটিকে খুশি করতে সারপ্রাইজ দিতে পারেন, এতে সে সুখী হবে এবং আপনার সম্পর্ক আরও মজবুত হবে। সারপ্রাইজ হিসেবে আপনি তাকে তার পছন্দের কিছু উপহার দিতে পারেন বা সকালে তাকে হঠাৎ সুন্দর একটা বার্তা পাঠালেন। আপনার প্রিয় মানুষকে খুশি করতে আপনি তার অফিসে ফুলের তোড়া পাঠাতে পারেন এবং এর সঙ্গে একটা শুভেচ্ছা কার্ডও পাঠাতে পারেন। নাম্বার তিন, আলিঙ্গন করে ভালোবাসা প্রকাশ করুন। প্রিয় শ্রোতা, আপনি আপনার প্রিয় মানুষকে খুশি করতে তাকে আলিঙ্গন করতে পারেন। এতে করে আপনাদের মধ্যে সব ভুল বোঝাবুঝি দূর হবে এবং আপনাদের মধ্যে একটা অটুট বন্ধন তৈরি হবে। আলিঙ্গন আপনার স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী। আপনার প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরে বলুন সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং সে কতটা ভালো। এতে করে দুজনের মধ্যে ভালোবাসা আরও বাড়বে। আপনার প্রিয় মানুষটি আপনার প্রিয় মানুষটির সঙ্গে অ্যাক্টিভিটি করুন। প্রিয় শ্রোতা, আপনার প্রিয় মানুষ যদি অ্যাকশন মুভি দেখতে পছন্দ করে বা কোথাও বেড়াতে যেতে পছন্দ করে, তাহলে আপনি তার সঙ্গে বাইরে গিয়ে সিনেমা দেখতে পারেন। তার প্রিয় অ্যাক্টিভিটিতে আগ্রহী হওয়া প্রমাণ করে যে আপনি তার পছন্দ সম্পর্কে যত্নশীল এবং তাকে সমর্থন করেন। এতে করে তার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনাদের মধ্যে ভালোবাসা অনেক গভীর হবে। নাম্বার পাঁচ, তার প্রচেষ্টার প্রশংসা করুন। যখনই আপনার প্রিয় মানুষ আপনার সুখের জন্য কিছু অতিরিক্ত প্রচেষ্টা করে, আপনার উচিত তার প্রশংসা করা এবং তাকে ধন্যবাদ জানানো। সে যদি কিছু লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে, তবে তার সম্পর্কে অভিযোগ করার পরিবর্তে তাকে সমর্থন করুন এবং তাকে এগিয়ে যেতে উৎসাহিত করুন। এতে সে খুশি থাকবে এবং তার আত্মবিশ্বাস বাড়বে।